আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন তারা অবশ্যই অবগত আছেন যে ফেসবুক প্রোফাইল অথবা পেজে restricted monetization চলে আসলে আপনি যত কঠোর পরিশ্রমই করেন না কেন কখনোই ফেসবুকে monetization পাবেন না, সেটা প্রোফাইল হোক আর পেজ হোক। তো এই restricted monetization কিভাবে দূর করবেন আজকের ভিডিওতে আমি ছোট্ট একটা কাজের মাধ্যমে খুব সহজে দেখিয়ে দেব। তো সাথেই থাকেন আর ভিডিওটা কন্টিনিউ করেন। তো আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে restricted monetization আছে কিনা সেটা চেক করার জন্য প্রথমে আমরা চলে যাব ফেসবুকে। এখান থেকে সি ড্যাশবোর্ডে চলে যাবেন। কারো কারো ক্ষেত্রে টুলস লেখা থাকতে পারে, এখানে চলে যাবেন। স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখান থেকে
Page recommendation.
এই অপশনটাতে একবার ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর নিচে দেখবেন এখানে পেজ স্ট্যাটাস নামে একটা অপশন আছে। তো পেজ স্ট্যাটাসে ক্লিক করব। এই যে দেখেন, এই যে restricted monetization, এই অপশনটা যদি restricted করা থাকে, restricted monetization থাকে, তাহলে আপনি কখনোই monetization পাবেন না। এখানে আপনার প্রোফাইল যদি ঠিক থাকে তাহলে লেখা থাকবে ইলিজিবল টু monetization, ঠিক আছে। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বারে আপনি লিখবেন ফেসবুক monetization টুলস। তো এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে ডান পাশে উপরে দেখবেন 3 ডট লাইন রয়েছে, এই 3 ডট লাইনে ক্লিক করে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডেস্কটপ মোডটা অন করা রয়েছে। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো একটু জুম করে নেবেন। জুম করে নিলে লেখাগুলো বড় দেখাবে। এরপর এখান থেকে প্রথম যে সাইটটি রয়েছে monetization অ্যাপ্লিকেশন, এই monetization অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এই পেজটাতে একটু লোডিং হবে, দেখতে পাচ্ছেন এই যে এখানে লোডিং হচ্ছে, এই যে এই জায়গাটাতে একটু লোডিং হবে। এই পেজটাতে একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর একটা কথা বলে রাখি, সেটা হলো ক্রোম ব্রাউজারে আসার পরপরই কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত ফেসবুকটাতে লগ ইন করে নিতে হবে যেটার পেজ অথবা প্রোফাইল আপনি restricted monetization দূর করতে চান। তো যাই হোক, এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখতে পাবেন যে ফেসবুকটি লগ ইন করা রয়েছে সেই পেজের প্রোফাইল অথবা পেজ থাকলে পেজগুলো কিন্তু এখানে শো করবে। তো আমার যেহেতু এখানে একটা পেজ আছে, তো একটা পেজই শো করতেছে। এই পেজটার উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পরে এরপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানেও একটু জুম করে নেবেন, তাহলে লেখাগুলো বড় দেখাবে। তো এরপরে দেখবেন এই যে সিলেক্ট পেজ নামে একটা অপশন পেয়ে যাবেন, এই সিলেক্ট পেজে ক্লিক করবেন। তো সিলেক্ট পেজে ক্লিক করলে দেখেন আমার কিন্তু এখানে প্রোফাইলটাও শো করতেছে। যারা প্রোফাইল ঠিক করবেন তারা কিন্তু এখান থেকে প্রোফাইলটাও ঠিক করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল, একটা পেজ। তো যাই হোক, এখান থেকে আমি এই পেজটাতে ক্লিক করব। যেহেতু আমি পেজ ঠিক করব এই জন্য পেজের উপরে ক্লিক করেছি। আপনারা যদি প্রোফাইল ঠিক করেন সেক্ষেত্রে প্রোফাইল কিন্তু ঠিক করতে হবে। এবারে জুমটা আমি কমিয়ে নিলাম। জুমটা কমিয়ে নেওয়ার পরে এইখানে দেখবেন এই যে সেন্ড বাটন আছে, এই সেন্ড বাটনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর এখানে ওকে বাটন চলে আসবে, এই ওকেতে একবার ক্লিক করবেন। ব্যাস, আপনার কাজ কিন্তু শেষ। এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আবার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে আসার পর আবার সেই সি ড্যাশবোর্ডে চলে যাবেন। সি ড্যাশবোর্ডে আসার পরে স্ক্রল করে নিচে চলে যাবেন। এরপর পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করবেন। এরপরে পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। দেখেন জাদু, 1 মিনিটের মধ্যে restricted monetization কিন্তু চলে গেছে। দেখেন এখন এলিজিবল টু monetization. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু আপনার কাজে লাগতে পারে। তো কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।